প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের সবেমাত্র মাধ্যমিক তোমরা দিলে দু হাজার পঁচিশে, ঠিক আছে? এবার তোমরা নতুন ক্লাসে উঠবে ক্লাস ইলেভেনে। তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার, তোমরা জানো ইলেভেন টুয়েলভ তোমাদের সেমিস্টার সিস্টেমে পড়াশোনা হবে। তোমাদের ইলেভেন এবং টুয়েলভ চারটি সেমিস্টার টোটাল। টোটাল এই চারটি সেমিস্টারে, অর্থাৎ semester one, semester two, semester three আর একটা সেমিস্টার যেটা হচ্ছে সেমিস্টার ফোর, এই নিয়ে চারটা সেমিস্টার। তো ক্লাস ইলেভেনে দুটো semester, first semester, second semester. আজ আমরা ফার্স্ট সেমিস্টারের বাংলা বিষয়ের যে সিলেবাস, সেই বাংলা বিষয়ের সিলেবাস আলোচনা করব, ঠিক আছে? নতুন এডুকেশান পলিসি অনুযায়ী, ঠিক আছে? এনইপি বলা হয় এটাকে। সাবজেক্ট বেঙ্গলি, এটাকে এ বা যেটা ফার্স্ট পেপার সেই ফার্স্ট পেপারও বলা হয়, এই যে এই জন্য লেখা রয়েছে। আর বিএনজিএ মানে বেঙ্গলির এটা একটা কোড নাম। তো দেখো, আজ আমরা বাংলার সিলেবাস আলোচনা করব, নাম্বার বিভাজন আলোচনা করব। দেখতেই পাচ্ছ ক্লাস ইলেভেন লেখা রয়েছে, সেমিস্টার ওয়ান লেখা রয়েছে, সাবজেক্ট বাংলা লেখা রয়েছে, তার কোডটা ব্র্যাকেটে দেওয়া রয়েছে, কোড নাম্বারটা, অর্থাৎ বিএনজিএ এটা, ঠিক আছে? কোড নাম্বার, ফুল মার্কস চল্লিশ। তাহলে তোমাদের ফার্স্ট সেমিস্টার কত নাম্বারে পরীক্ষা হবে? চল্লিশ নাম্বারে পরীক্ষা হবে। কীরকম প্রশ্ন আসবে? এমসিকিউ প্রশ্ন আসবে, এমসিকিউ টাইপ প্রশ্ন, ঠিক আছে? এমসিকিউ প্রশ্ন চল্লিশটা থাকবে তোমাদের, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে, তাহলে চল্লিশ ইন্টু এক ইকুয়াল কত হলো? চল্লিশ নাম্বার। চল্লিশটি প্রশ্ন চল্লিশ নাম্বারের, ঠিক আছে? তো দেখো, তোমাদের এখানে টোটাল যে বাংলার ফার্স্ট সেমিস্টারের সিলেবাস নব্বই ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে, কন্ট্যাক্ট আওয়ার লেখা রয়েছে, নব্বই ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে স্কুলগুলিকে বলা রয়েছে। দেখো এখানে কি বলা রয়েছে, course code theory, M C Q type question. এই যে এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, কোন কোন অধ্যায় থেকে কটা করে এমসিকিউ থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক, আমি আগেই বলেছি, দেখে নাও। দেখো টপিকস, দেখো গল্প, তোমাদের গল্প দশ ঘন্টা সময়ের মধ্যে যে কটা গল্প রয়েছে তোমাদের স্যারেদের বা ম্যামেদের পড়িয়ে কমপ্লিট করতে হবে। এখান থেকে তোমরা আটটি এমসিকিউ পাবে। কটা এমসিকিউ পাবে? আটটা এমসিকিউ। এই জন্য দেখো মার্কস আট লেখা রয়েছে, আটটি মানে আট মার্কস, আটটি এমসিকিউ পাবে। প্রবন্ধ কত ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে? ন ঘন্টা সময়ের মধ্যে। তোমাদের যে কটা প্রবন্ধ রয়েছে সেটা ন ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে স্যার কিংবা ম্যামেদের। মার্কস কত রয়েছে? পাঁচ, মানে পাঁচটি এমসিকিউ পাবে তোমরা, ঠিক আছে? এমসিকিউ পাবে। তারপরে দেখো নেক্সট কবিতা, তোমাদের যে কটা কবিতা রয়েছে ফার্স্ট সেমিস্টারে বাংলা বিষয়ের সমস্ত কবিতাগুলো বারো ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। তোমাদের এখানে সাতটা এমসিকিউ থাকবে কবিতা বিষয় থেকে, যে কটা কবিতা রয়েছে তার থেকে সাতটি এমসিকিউ পাবে তোমরা, সাত নাম্বার এই জন্য দেওয়া রয়েছে। আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা যেগুলো রয়েছে বারো ঘন্টার মধ্যে সেগুলো পড়িয়ে শেষ করতে হবে স্যার কিংবা ম্যামেদের তোমাদের। আর এখান থেকে পাঁচটা এমসিকিউ পাবে, এই জন্য পাঁচ নাম্বার।
ভাষা, ভাষা দেখো এখানে বাইশ ঘন্টার মধ্যে শেষ করতে হবে। ভাষা মানে তোমাদের বাংলা বিষয়ের সঙ্গে আর একটা বই পাবে তোমরা, বাংলা সাহিত্যের ইতিহাস বলে, সেইটা পাবে আর কি। তো সেই বইতে ভাষা নামক একটি টপিক রয়েছে, বাইশ ঘন্টার মধ্যে চ্যাপ্টারটি পড়িয়ে শেষ করতে হবে। সেখান থেকে দশটি এমসিকিউ পাবে আর কি। বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস নামক একটি রয়েছে ওই বইয়ের মধ্যে, বা যে বইটার কথা বললাম ওই বইয়ের যে একটি চ্যাপ্টার রয়েছে তার নাম বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। বিভিন্ন লেখক বা তাদের যে বিভিন্ন লেখা সেই সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে। এই যে টপিকটি এটা অনেকগুলো চ্যাপ্টার নিয়ে গঠিত। টোটাল এখানে তোমাদের সময়সীমা দেওয়া রয়েছে পঁচিশ ঘন্টা। পঁচিশ ঘন্টা সময়ের মধ্যে তোমাদের এই চ্যাপ্টারটা পড়িয়ে কমপ্লিট করতে হবে। এই অধ্যায় থেকে তোমরা পাঁচটি এমসিকিউ প্রশ্ন পাবে। তোমরা এবারে মার্কস আর টাইম যোগ করে নাও, দেখবে চল্লিশ নাম্বার আসবে মার্কসের, আর টাইমটা আসবে নব্বই ঘন্টা। বোঝা গেল? তোমরা খাতায় এগুলো যোগ করে দেখে নিতে পারো। তারপরে দেখো নেক্সট আমরা তোমাদের সেমিস্টার টুয়ে যখন উঠবে এভাবেই আলোচনা করে দেবো কত নাম্বারের কী পরীক্ষা হবে। আগে আজকের আমরা যেহেতু তোমরা সেমিস্টার ওয়ানে উঠছ, আজকে তোমাদের সেমিস্টার যে ওয়ান তার প্রজেক্ট রয়েছে, সুদা বলে দিই কুড়ি নাম্বারের প্রজেক্ট রয়েছে, কন্ট্যাক্ট আওয়ার থার্টি আওয়ার্স, ঠিক আছে। তো প্রজেক্টটাও রয়েছে, দেখিয়ে দেবো। তার আগে দেখো বাংলা ক দেখতেই পাচ্ছ, বা পেপার ফার্স্ট পেপার যেটাকে বলা হয় বা গ্রুপ এ বলা হয় যেটাকে, সেই বাংলা, এই জন্য ক বলা রয়েছে। একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ান পূর্ণমার্ক চল্লিশ, বোঝা গেল? দেখো তোমাদের কি কি বিষয়গুলো পড়তে হবে। তোমাদের একটা গল্প দিয়েছে, আমি যেমনটা ওখানে বলেছিলাম গল্প রয়েছে। এখানে দেখো কোন গল্পটা দিয়েছে, পুঁই মাচা, কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা। এগুলো সবই এমসিকিউ প্রশ্ন পড়তে হবে তোমাদের এই টপিকগুলো থেকে, যা টপিক দেখবে তোমরা। তো আমরা ক্লাস নিয়ে আসবো অধ্যায় ধরে ধরে, অর্থাৎ পুঁই মাচা অধ্যায়, এটা একটা অধ্যায়, এই অধ্যায় যত যা এমসিকিউ ক্লাস করিয়ে দেবো। তারপরে প্রবন্ধ বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এই অধ্যায় যত যা এমসিকিউ এরকম ক্লাস করে দেবো। আচ্ছা, এরপরে আমরা আসছি প্রবন্ধ পড়তে হবে তোমাদের বিড়াল, কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা। যেমনটা এক্ষুনি বলছিলাম যে ক্লাস করিয়ে দেবো অধ্যায় ধরে ধরে এমসিকিউর, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অপশানে সেভ রাখবে। এরপরে তোমাদের কবিতা পড়তে হবে দুটো, কি না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা। সাম্যবাদী কার লেখা? কাজী নজরুল ইসলামের লেখা। তাহলে এখানে দুটো কবিতা তোমাদের পড়তে হবে, বোঝা গেল? আন্তর্জাতিক গল্প, আন্তর্জাতিক গল্প দেখো, বিশাল ডানাওয়ালা এক থুথুরে বুড়ো, গার্বিয়াল গার্সিয়া, তাহলে কার লেখা? গার্বিয়াল গার্সিয়ার লেখা, ঠিক আছে। এটা কি না একটা আন্তর্জাতিক গল্প, বিশাল ডানাওয়ালা এক থুতুরে বুড়ো। মার্কেজ, তারপরে আরও একটা পড়তে হবে, অনুবাদককে মানবেন্দ্র মুখোপাধ্যায়। তাহলে মার্কেজ কিন্তু একটা ইংরাজি গল্প, সেটাকে বাংলায় অনুবাদ করে তোমাদের দেওয়া হয়েছে, পড়তে হবে। তার অনুবাদককে মানবেন্দ্র মুখোপাধ্যায়, বোঝা গেল? তারপর দেখো ভারতীয় কবিতা, চারণ কবি ভারভারা রাও।
চরণ চারণ কবি কার লেখা? না ভারভারা রাওয়ের লেখা। অনুবাদ করেছেন কে? শঙ্খ ঘোষ। তাহলে এই যে চারণ কবি, চারণ কবি কিন্তু এটাও কিন্তু একটা ইংরাজি কবিতা, বাংলায় তাকে অনুবাদ করা হয়েছে, অনুবাদকে শঙ্খ ঘোষ। বোঝা গেল? তারপরে দেখো ভাষা, যেমনটা আমি বলেছিলাম যে বাংলা বইয়ের সঙ্গে আরও একটা বই তোমাদের দেওয়া হবে, সেই ভাষা। ভাষা ভাষা থেকে কি পড়তে হবে? বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, এই টপিকটি পড়তে হবে। বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, এটা পড়তে হবে। ভারতে প্রচলিত ভাষা পরিবার, এইটা পড়তে হবে। বাংলা ভাষার বৈচিত্র্য, এটাও পড়তে হবে। এরপরে দেখো বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস বলে যে টপিকটি রয়েছে, এখান থেকে পর্ব এক পড়তে হবে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, অর্থাৎ প্রাচীন বাংলার সমাজ কেমন ছিল, সাহিত্য কেমন ছিল, সেই সম্পর্কে পড়তে হবে। এই ছিল টোটাল তোমাদের। তারপরে আরও দেওয়া রয়েছে পর্ব দুই, মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারাগুলো সম্পর্কে পড়তে হবে, যার মধ্যে কি কি রয়েছে? শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামী ধারা, শাক্ত পদাবলী, এগুলো পড়তে হবে। এই ছিল টোটাল সেমিস্টার ওয়ানের তোমাদের সিলেবাস, বোঝা গেল? এরপর দেখো, তো এই ছিল তোমাদের সিলেবাস, আমরা আলোচনা করে দিলাম। তো দেখো কোনো যদি অসুবিধা থাকে তোমরা কমেন্টে জানাতে পারো। এইগুলোই তোমাদের পড়তে হবে, এগুলো ধরে ধরে আমরা ক্লাস নিয়ে আসবো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট প্রথম ক্লাস, অর্থাৎ তোমাদের যে গল্পটি রয়েছে পুঁইমাচা, পুঁইমাচা গল্পের এমসিকিউ প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে।